মালদা জেলায় কালা জ্বর ও ডেঙ্গু দূরীকরণ নিয়ে গ্রামীণ চিকিৎসকদের একদিনের প্রশিক্ষণ শিবির। মালদার গাজলে কালাজ্বর ও ডেঙ্গু দূরীকরণ নিয়ে গাজল ব্লকের গ্রামীণ চিকিৎসকদের নিয়ে একদিনের প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয় গাজল ব্লক হাসপাতাল হাতিমারি হাসপাতালের সভাকক্ষে। প্রশিক্ষণ প্রদান করেন হাতিমারি হাসপাতালের এক আধিকারিক কৌশিক ভট্টাচার্য। তিনি কালাজ্বর নিয়ে বিস্তারিত আলোচনা করেন এবং ডেঙ্গু নিয়ে বিস্তারিত আলোচনা করেন। কালাজ্বর হলে কি কি লক্ষণ দেখা যায় সে বিষয় নিয়ে বিস্তারিত বলেন এবং কালাজ্বর দেখা গেলে প্রাথমিক চিকিৎসার সঙ্গে তাকে স্থানীয় সরকারি হাসপাতালে পাঠাতে হবে এবং সরকারি স্বাস্থ্যকেন্দ্রের সাথেও যোগাযোগ করতে হবে বলে জানান তিনি। কালাজ্বরের রোগী সরকারি কি কি সুযোগ সুবিধা পাবেন সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করেন।
আলোচনা এই হলো কালাজ্বর সাইন সিমটম, কালাজ্বর থেকে কি করে নিষ্কৃতি পাওয়া যায়, অর্থাৎ কালাজ্বরের চিকিৎসা কীভাবে করলে আমরা কালাজ্বর রোগীকে সুস্থ করে তুলব।
গ্রামীণ চিকিৎসকদের কি কি করণীয় সে বিষয়ে তিনি জানান। গ্রামীণ চিকিৎসক মানিক প্রামাণিক, মাধব প্রামাণিক, রঞ্জিত সরকার, অভিমান্য দাস তারা বলেন, আজ কালাজ্বর এবং ডেঙ্গু দূরীকরণ কার্যক্রম বিষয় নিয়ে গ্রামীণ চিকিৎসকদের একদিনের প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়। কালাজ্বর এবং ডেঙ্গু হলে কি কি করণীয় এবং কি কি লক্ষণ দেখা যায় তা নিয়ে আলোচনা করা হয়। গ্রামীণ চিকিৎসকদের কি করণীয় সে বিষয়েও বলা হয়। এই প্রশিক্ষণের গুরুত্ব রয়েছে ব্যাপকভাবে। কালাজ্বর এবং ডেঙ্গু দূরীকরণ কিভাবে করা যায় তা জানতে পারলাম। কালাজ্বর হলে কি করণীয় সেই বিষয়েও জানতে পারলাম।